এটা 350 টাকার লুঙ্গিটা।
প্রিন্ট বা কালার যাই বলেন, 300 টাকায় নিয়ে ওনারা হচ্ছে 500 টাকায় সেল দিতে পারবে।
হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে নিলে এক পিস নিলেও পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
আমাদের দীর্ঘ 40 বছরের ব্যবসা প্রতিষ্ঠান। কম দামি একটা লুঙ্গি আছে 6 হাতের 130 টাকা।
আচ্ছা
ভেজালের কোনো প্রশ্ন না, যেটা যা আছে আমরা বইলে বিক্রি করি। কাস্টমার যদি না ঠকে ওই কাস্টমার বারবার আসে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 320 টাকায়, কমায় রাখতেছি 360 টাকা।
পাইকারি লুঙ্গির রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আবারও বরাবরের মতন হুমায়রা অনলাইন লুঙ্গি কালেকশন। আর এখান থেকে আপনারা সকল প্রকার লুঙ্গি পাইকারি সুলভ মূল্যে পেয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে আছে এই সব থেকে আমাদের হারুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাইয়া ভালো আছি। তো আপনার এর আগে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছিল, সেগুলো আমরা ভালো একটা রেসপন্স পাইছি। আশা করি এখন যে কালেকশনগুলো দেখবো এইগুলা পাইকারি রেটে থাকবে এবং এর পাশাপাশি আর যে সুবিধাগুলো থাকবে, যেমন খুচরা অনেক ভাইরা বাংলাদেশের বাহির থেকেও দেখে, ওনারা সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন অনলাইনে 5 পিস অর্ডার করলে আমরা দিব, পাইকারি রেটই দিব,
5, সেটাও পাইকারি রেটে থাকবে।
পাইকারি রেটে।
আর দোকানে এসে নিলে এক পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে নিলে এক পিস নিলেও পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা। আর ভাইদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট আন্ডারগ্রাউন্ড B84। এই আপনার বাম পাশে আছে 0 পয়েন্ট, ডাইন পাশে গোলাপ শাহ মাজার, মুক্তিযোদ্ধা ক্লাব একবারে কাছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে B84 number shop, মানে এইখানে কোনো প্রকার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই, আমাদের দীর্ঘ 40 বছরের ব্যবসা প্রতিষ্ঠান, প্রতারণার আশ্রয়ের কোনো দরকার হয় না।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনাদেরকে লুঙ্গি নিতে হলে 500 টাকা সিকিউরিটি মানি বাবদ দিতে হবে, আর এসে নিলে এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে ভাইদের কমিটমেন্ট।
হ্যাঁ,
সকল প্রকার লুঙ্গি, গামছা বা টাওয়াল বা তোয়ালে বা মশারি এসবের কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখাবো লুঙ্গির প্রাইস কত এবং কত দিয়ে কিনে কততে বেচবেন, সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভাই ফার্স্টে আমরা কি দিয়ে শুরু করতেছি?
ফার্স্টে বড় বড় মতোই আপনার ওই যে কম দামি একটা লুঙ্গি আছে 6 হাতের 130 টাকা। এই লুঙ্গিগুলো আমরা এবার ঈদে ব্যাপক সাড়া পেয়েছি।
আচ্ছা,
এগুলো আমাদের এক পিস স্যাম্পল দেখাইলাম, দেখা গেছে এই যে এই ধরনের পেটি পেটি মাল থাকে, যাদের যত পিস লাগে দেওয়া যায়।
130 টাকা করে থাকবে। এইগুলো হচ্ছে আপনার পলিস্টার মিক্স থাকবে নাকি?
মিক্স থাকবে, কিছুটা মিক্স আছে, কিন্তু টিকসই বেলায় ভালো, রং পাকা।
আচ্ছা আচ্ছা। এই লুঙ্গিটাও আপনারা আসলে একটা নিতে পারবেন, ঠিক আছে?
এরপরে হ্যাঁ হ্যাঁ, যে দোকানে ভিডিও দেখে আসে এক পিস যে দামের রেডি পাইকারি দাম, এর মধ্যে কোনোই নাই।
সেটাও পাইকারি রেটে পাবেন। আর যেটা যেরকম আমরা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে কি?
আমি কমে থেকে দেখাইলাম তো এই জন্য কমের আরেকটা লুঙ্গি দেখাই, যেমন এগুলা এক কালারের কমের লুঙ্গি, এগুলো পেটি পেটি থাকে, এই যে 150 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা করে।
এটা হচ্ছে আপনার কেউ সুইচ বল বলে, কেউ লিলেন বলে।
এটা মনে হচ্ছে 4 হাত হবে নাকি ভাই?
না না, এটা 5 হাত লুঙ্গি, 5 হাত লুঙ্গি, 5 হাত, রং গ্যারান্টি, 5 হাত লুঙ্গি আপনার ওই সফট কটন বলে অনেক, এটা গরমে পরে আরাম।
এটা 5 হাত হবে। আর রং কষের কি মনে কোনো? হ্যাঁ হ্যাঁ, 5 হাতের লুঙ্গি থাকবে নাকি?
জি জি।
আচ্ছা,
এটার মধ্যে আপনার আরেকটা লুঙ্গি আছে, যেমন এই যে ধরনের, এই যেগুলা এক কালারের মধ্যে, এটা সুতি, এটা হলো 180 টাকায়।
180 টাকা।
জি, 5 হাত, এটা 100% সুতি, ভেজালের কোনো প্রশ্ন না, যেটা যা আছে আমরা বইলে বিক্রি করি, এটাই আমাদের।
এটা হচ্ছে 5 হাত থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা যেরকম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, কালার তো আপনি মনে করেন অল্প সময়ের মধ্যে দেখানো তো, এই জন্য সাদা কালো যার যে কালার চয়েস ও তখন ভিডিও কল দিলে আমরা দেখে দেখে নিতে পারবো।
এর তো কালার হবে ভাই নাকি কয়েক? আচ্ছা
মাল তো বান্ডিল বাই বান্ডিল সাজানো দোকানে, আছে না।
আচ্ছা আচ্ছা,
আর একটা আবার মনে করেন ওই 220-এর মধ্যে যাই, 220-এর মধ্যে এই লুঙ্গিগুলা, এগুলা জি, এগুলা যে হকার মহিলারা বেচার জন্য নেয়, অনেক দোকানদার এগুলো 250 টাকা বেচে, কিন্তু আমাদের কথা হচ্ছে জি, কাস্টমার যদি না ঠকে ওই কাস্টমার বারবার আসে।
220 টাকা করে থাকবে নাকি? 220 টাকার ভিতর থাকবে নাকি? যদি একটু কাছ থেকে দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের ব্যবসা তো যেহেতু আমরা পুরান ব্যবসায়ী, আমাদের ইচ্ছাই থাকে যাতে কাস্টমার কোনোভাবেই
হ্যাঁ হ্যাঁ, ভাইদের হচ্ছে রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ না ঠকে ওইভাবেই।
আর এটার রং কি মোটামুটি যাবে ফার্স্ট চান্সে?
এটা রং কি প্রথমে একটা আলগা তাঁতের কষ আছে না, ওইটা ওঠে, এছাড়া কোনো রং ওঠে না এই 220-এর মধ্যে।
আচ্ছা,
তারপরে 250-এর দেখাই।
250 আরো অনেক প্রাইসে থাকবে, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা হচ্ছে আপনারা বিদেশে থাকেন, বাংলাদেশের বাহিরে, আপনারা এখান থেকে এর আগেও নিছেন। আর এখন যেগুলা দেখতেছি এগুলা
এটা হচ্ছে আপনার 250-এর।
এটা
250-এর কিন্তু আমাদের শত শত বা হাজার হাজার কালার আছে, কালারের কোনো শেষ নাই। সময় সংক্ষিপ্তের জন্য এক পিস দুই পিস স্যাম্পল দেখাই।
এক পিস জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ,
আর পাশে ভাইদের গোডাউন আছে, আরো হিউজ কোয়ান্টিটি আছে।
এই দেখেন 250-এর মধ্যে আমি আরেকটা লুঙ্গি দেখাই। অনেকে মনে করে যে ভাই একটা লুঙ্গি দেখাই শেষ করলে, আসলে তো
না না, দোকান তো মনে করেন এই যে ক্যামেরায় তো আপনার ক্যামেরায় ধরতেছে না কিন্তু ভাই, ঠিক আছে, শেষ হবে না।
সারাদিন দেখাইলে হয়তো দেখানো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার আমি নাম বলি না, এরপরে একটা প্রোডাক্ট দিলাম আপনার 300 টাকা রেটে, যদি 300 টাকার মধ্যে থাকবে, যদি কেউ এটা পাকা 6 হাত 300 টাকার লুঙ্গিটা যদি কেউ বলে যে ভাই 6 হাতের একটা 300 টাকা দামের লুঙ্গি নিব, এটা একটা বাইরে মিনিমাম দাম আছে 500 টাকা লুঙ্গিটার।
300 টাকার ভিতরে থাকবে। আচ্ছা হ্যাঁ, একটু একটু খুলে দেখান। 300 টাকায় নিয়ে ওনারা হচ্ছে 500 টাকায় সেল দিতে পারবে।
হ্যাঁ, একবারে মিনিমাম 500 টাকা কিনতে হলে, খুচরা কিনতে হলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই 300 টাকার মধ্যে আপনার আসলে তো দুই চারটা কালার না দেখাইলেও কাস্টমারে বুঝতে পারে না, ওই জন্য কয়েকটা কালারও দেখাই।
আচ্ছা,
যেমন এই যেটা, এগুলি অনেকের কমন পরাও আছে, আগে হয়তো 400 450 এরকম কিনছে, এগুলো 300 টাকা 6 হাত, পাকা 6 হাত, পাকা 6 হাত।
এগুলো আপনার প্রত্যেকটা কি 5-6 হাত থাকবে?
ওই আলগা ধোয়ার পরে প্রথমে একটা রং হালকা কষ ওঠে, এরপরে রং ওঠে না।
পাকা 6 হাত থাকবে, ফার্স্ট চান্সে হালকা কষ যাবে, ওইটা তো কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ না।
এরপরে হচ্ছে আমরা কি দেখতেছি,
এরপরে আপনার 320-এর মধ্যে লুঙ্গি দেখাই, এটা হলো যে আতিকের কালেকশনটা।
প্রাইস কিন্তু 5 টাকা 10 টাকা করে বাড়লেও ভাইয়া হচ্ছে সেইভাবে আপনাদের বলতেছে। মানে আবারও বলি, মানে কোনো প্রকার মনে করেন যে আপনারা প্রতারিত হবেন, সেটা অন্তত পক্ষে আপনারা হুমায়রা অনলাইন লুঙ্গি বাজার থেকে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 320 টাকায়, এটা হলো আতিকেরটা।
320 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 320।
আতিক হচ্ছে স্বনামধন্য একটা ব্র্যান্ডের লুঙ্গি, আপনারা জেনে থাকবেন।
এই যে এগুলার মধ্যে এই যে এই ধরনের কালার হবে, এই যে এগুলা কালার, নিচে অনেক কালারই দেওয়া, যে পেডি পেডি টাল দেওয়া।
আর জি জি কালার। আর চাইলে তো ভাই মানে ভিডিও কলেও দেখে নিতে পারবে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ, যার যেরকম প্রাইজের যদি বলে ভাই আমার 300 টাকার লুঙ্গি দেখান, সেই ক্ষেত্রে আমরা ওই 300 টাকার লুঙ্গিটা যত পদের কালার আছে বাইচা বাইচা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে 350 টাকার, এই যে এটা আপনার খুচরা প্রাইস, খুচরা দোকানে গেলে আপনি 600 টাকা কিনতে, 1 টাকা কম কিনতে হবে না।
এটা কিন্তু মনে করেন আমার লাইফে দেখা একটা আনকমন একটা মানে প্রিন্ট
এটা 350 টাকার লুঙ্গিটা, এটার মধ্যে আরো কালার আছে।
বা কালার যাই বলেন, 350 টাকা। মানে এটা পার্সোনালি আমার খুব চয়েস হয়েছে, ঠিক আছে।
এই যে এগুলা যারা ওই যে 350 টাকার আপনার নক দিলে আমরা ওই ভিডিও কলে মাল দেখাই দিলাম, সমস্যা নাই তো, সময় আছে।
এটা ভাই আপনার এমনি খুচরা আনুমানিক 300, এটা খুচরা কেমন সেল হয় এগুলা?
এগুলা গায়ে রেট দেওয়া আছে, যেমন কাশ্মীরি লেখা আছে 1050 টাকা গায়ে রেট দেওয়া আছে। ওই খুচরা কিনতে গেলে বলে ভাই 50 টাকা কম দেন, যার বাজারে আছে 500-600 নিতেছে, কিন্তু আমাদের পাইকারি দোকান তো ওই হিসেবে 350 কমায় রাখতেছি 360 টাকা। এই ঝিলিক নামের লুঙ্গি যে কোনো দোকানে পাইকারি দোকানে 380, কিন্তু আমাদের কাছে 360।
360 টাকা করে থাকবে। জয়পাড়া মানে ঝিলিক নামে এটা পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আমাদের কোয়ান্টিটি হিউজ পরিমাণে, যার যেরকম লাগে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবো। ব্যবহারের জন্য নিলে তো আমরা পাইকারি দামে রাখতেছি, সমস্যা নাই, 5 পিস যদিও নেয় তাও দেবো।
আচ্ছা,
এরপরে একটা লুঙ্গি আছে আপনার, এই যে আরেকটা লুঙ্গি আছে, যেমন এটা বোখারি শঙ্খ মার্কা, এই যে
শঙ্খমার্কা লুঙ্গি এটা।
হ্যাঁ এটা শঙ্খ, এটা শঙ্খরও একটা বাজারে নাম আছে আলাদা।
এগুলো হচ্ছে, এটার পেটিতে কত পিস থাকে?
এটা সবাই তো আর পেটি ধরে নেয় না, এগুলা 20 পিসের পেটি থাকে, এরকম পেটি অনেক আছে।
20 পিসের পেটি। আচ্ছা, মানে সুবিধা মতো নিতে পারবো ওনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলে না, এই শঙ্কর সিলটা থাকবো সবসময় এখানে। এই যে এটা একটা লুঙ্গি খুচরা কিনতে গেলে যে কোনো দোকানে আপনার 800-900 টাকা নিব, কিন্তু আমাদের কাছে 450 টাকা।
আচ্ছা, 800 900 450 টাকা নিতে। আর এটা 100% সুতির থাকবে নাকি?
হ্যাঁ, এটা হলো 100% সুতি, এটা একটা স্বনামধন্য শঙ্খমার্কা লুঙ্গি, সারা বাংলাদেশে সবাই জানে।
আচ্ছা
অনেকেই খুচরা কিনতে গেলে 700-800 টাকা দেওয়া নেয়, কিন্তু হোলসেল রেট হলো 450।
আচ্ছা আচ্ছা,
তারপরে এরপরে আমি একটা চাচ্চু ব্র্যান্ডের লুঙ্গিটা দেখাই, চাচ্চু।
চাচু ব্র্যান্ডের
এগুলা ওই যে মিরপুর গাবতলীর বেশিরভাগ ব্যবহার হয়। এগুলা খুচরা দাম হচ্ছে 1100 টাকা, কিন্তু হোলসেল পাইতেছে আপনার 750-এ। হ্যাঁ, এই চাচ্চু লুঙ্গি, যেগুলা সব ওই চাচ্চুর কালার, এই যে লেখাই থাকবো।
750 টাকা। মানে কোয়ালিটি বা প্রাইজের কোনো শেষ নাই, এর থেকে হাই কোয়ালিটিও তো আছে নাকি ভাই?
হয় এর চেয়ে হাই কোয়ালিটি আছে, 1200-1300 টাকা দাম লুঙ্গি আছে, হিমালয় লুঙ্গি আছে।
হ্যাঁ, ভিডিও মানে
আর আমানত শাহর একটা লুঙ্গি বলে দেই, আমানত শাহ যারা নিতে চায়, এই যে এই গায়ের রেটের থেকে আমাদের কাছে 200 টাকা করে ছাড় পাবে।
200 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট।
এটা মানে অরিজিনাল আমানত শাহ।
এগুলো অরিজিনাল আমানত শাহ, এগুলো আমাদের কাছে হাজার হাজার পিস আছে। এই যে আমরা দুই চারটা দেখাইলাম, এই যে এভাবে।
আর অন্য কোথা থেকে নিলে আপনার এই যে 840, 840-ই দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, হয়তো 20 টাকা 30 টাকা কম রাখে। এই যেরকম অনেক কালেকশন আছে আমাদের আমানত, এই যে নিচে আছে এগুলা আপনি 200 300 180, মানে এটা এখানে আসলে এক পিস যদিও নেয় তারপরেও আপনার পাইকারি রেট পাবে।
10 টাকা 20 টাকা অনার করে কালেকশন। আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।